বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, জ্বালানি বিদ্যুৎ সেক্টর শস্যের ভিতরে ভূত, হাসিনার অলিগার্কদের রিফুয়েলিং, রেন্টাল কুইক রেন্টাল বিদ্যুৎ সেক্টরে উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ বিল শোধ, বিল বিদ্যুৎ বিলের টাকা খরচ হচ্ছে আওয়ামী লীগের কর্মসূচি পালন। দিল্লির অনুগত আমলারা চীনা কোম্পানিগুলোর চুক্তি বাতিল করছে এবং বকেয়া বিল দেয়া বন্ধ রেখেছে। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। সংগ্রাম শেষ হয়নি, সতর্ক থাকার আহ্বান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার আগে নির্বাচন নিয়ে কথা না বলার পরামর্শ, এনসিসির সঙ্গে এনসিপির বৈঠক। ডিসেম্বরের আগে নির্বাচন চায় সিপিবি সহ বাম দলের নেতারা। নারী সংস্কার কমিশনের সুপারিশ, যৌন পেশার পেশার আইনি স্বীকৃতি, কোরআন সুন্নাহ পরিপন্থী বিভিন্ন সংগঠনের তীব্র প্রতিবাদ ও নিন্দা। একই ব্যক্তি সরকার দলীয় প্রধান হওয়ার অপশন চায় বিএনপি। আদালতে নেওয়ার সময় পুলিশকে হুমকি ইনু শাহজাহানের, তপের তোদের চোদ্দ গোষ্ঠী খেয়ে ফেলব। মার্কিন শুল্ক আরোপের জের হাজার কারখানা ক্ষতিগ্রস্ত হবে পোশাক শিল্প মালিকদের সংখ্যা। রাজনৈতিক কারণে সার্কের অগ্রগতি হয়নি নেপালের রাষ্ট্রদূত। বিভিন্ন দেশে পাচারকৃত অর্থ ফেরাতে ল ফার্ম নিয়োগের ঘোষণা। একনেক সভা শেষে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তিস্তা মহাপরিকল্পনা নিয়ে সিদ্ধান্ত হয়নি, চীনের আগ্রহ আছে। চব্বিশ হাজার দুইশো সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামে বে টার্মিনাল সহ ষোলো প্রকল্প অনুমোদন। অভিবাসীদের সুরক্ষায় দ্রুত তৈরি করা হয় সুপ্রিম কোর্টের জরুরি আদেশ। কিয়েভ ন্যাটোর অংশ হবে না, এটা প্রশ্নাতীত ট্রাম্পের বিশেষ দূত। ইসরায়েলি প্রতিরক্ষার ভবিষ্যৎ ভারতে নিহিত। উনিশ দিনের রেমিট্যান্স একুশ হাজার কোটি টাকার রিজার্ভ বেড়ে এখন সাতাশ বিলিয়ন ডলার। আমার দেশ পত্রিকার সংবাদ শিরোনাম, রাজনীতির ফিনিক্স পাখি বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্টে দুশ্চিন্তার নাম ওপেনিং জুটি। আমেরিকা জুড়ে যুক্তরাষ্ট্র ট্রাম্প বিরোধী বিক্ষোভে লাখো মানুষ। বিকাশ সাহায় ধ্বংস নিম্ন আদালত। বিরোধীদের দমনে হাসিনার লাঠিয়ালের ভূমিকায় দুর্নীতি ও ঘুষ গ্রহণের বিস্তর অভিযোগ। সকজের জবাব না দিয়ে চাকরি ছেড়ে দেন। রাতে বাসায় যেতেন টাকার বস্তা নিয়ে। তিনি judicial criminal, supreme court bar সভাপতি। এক ব্যক্তি সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন। রোডম্যাপের আগেই নির্বাচন নিয়ে ইসি তৎপরতায় সন্দেহ এনসিপির। শহীদদের তালিকায় পুলিশের নাম আসামি বিপ্লবীরা, রাজধানীর খিলগাঁও থানা। এক্সাইটিং খবর। বাংলাদেশে সেভেন সিস্টার যাওয়ার রেল প্রকল্প স্থগিত ভারতের, দ্য হিন্দুর প্রতিবেদন। হাসিনা সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ ট্রাইব্যুনালে ঢাকায় চার আয়নাঘর, দুইশো গুমের প্রমাণ মিলেছে।
দিনে জটে একবার একবেলা রুখ কম খাবার। ইসলাম বিরোধী সংস্কার প্রস্তাব বাতিল দাবি। মায়ের ডাকের আয়নাঘর মানববন্ধন, আয়নাঘরে লোক না থাকলে আমার বাবা কোথায়? প্রথম আলো সংবাদ শিরোনাম, দুই হাজার পঁচিশ সালেই পঞ্চাশ পেয়ে গেলেন এনামুল, গুরুত্ব পাবে এলএনজি ভিসা ও বিনিয়োগ। বিনিয়োগ সম্মেলন থেকে কি পেলাম কি পাবো, বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। একজন কতবার প্রধানমন্ত্রীর আলোচনায় নতুন প্রস্তাব জাতীয় ঐক্যমত কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সুপারিশ পুরোপুরি মানার মধ্য দিয়ে ভোট চায় এনসিপি। সামাজিক নিরাপত্তা কর্মসূচি ভাতা বাড়বে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ টাকা। স্বাস্থ্য গবেষণা কাজে আসছে না, আছে অনিয়মের অভিযোগ। ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার মামলায় তদন্তের সময় আরও দুই মাস বাড়ল। চেয়ারম্যান ও মেয়র সরাসরি জনগণের ভোটে নয়, স্থানীয় সরকার সংস্কার কমিশন। মানব জমিনের সংবাদ শিরোনাম, তৃতীয় দিনে গড়ালো আলোচনা, দুই ইস্যুতে অনড় বিএনপি। মায়ের ডাকের মানববন্ধন বিচারের দাবিতে এখনো কেন দাঁড়াইতে হচ্ছে? রেমিট্যান্স যুক্তরাষ্ট্রে বেড়েছে, কমেছে মধ্যপ্রাচ্যে। প্রাইম এশিয়ায় এশিয়ার শিক্ষার্থী খুনের নৈপথ্যে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দাবি না মানলে লং মার্চ টু ঢাকা কর্মসূচি পলিটেকনিকের। রাজনৈতিক দল নিবন্ধের সময়সীমা দু মাস বাড়ল। খাগড়াছড়ি ছেড়ে আতঙ্ক জুড়ে আতঙ্ক, অপহৃত ছয় জন উদ্ধার হয়নি পাঁচ দিনেও, নতুন করে আরও দুইজনকে অপহরণ। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ভাইরাল হওয়া ছবিগুলো অন্য কারো পরিমণি, অনিশ্চিত যাত্রাপথে ইরান যুক্তরাষ্ট্র আলোচনার। সেঞ্চুরি ফিফটিতে এনামুল প্রথম। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হত্যা, দশ থেকে পনেরো জন নির্দয়ভাবে পেটায় জাহিদকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতা সহ আসামি আটজন। কতিপয় বৈষম্য বিরোধীর আচরণ রক্ষী বাহিনীর মতো ছাত্রদল। সিসিটিভি ফুটেজ দেখে আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে ওসি। খুনিদের ফাঁসি হলে ছেলের আত্মা শান্তি পাবে জাহিদের মা। মিয়ানমারে অস্থিরতা অব্যাহত থাকলে নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে প্রধান উপদেষ্টা। চার দিনের সফরে আজ কাতারে যাচ্ছেন। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাতে এনসিপির গঠন ও রাষ্ট্রের নাম বদলে সাই নেই বিএনপির। ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দিনের আলোচনায় বিএনপি। সিইসির সঙ্গে এনসিপির বৈঠক, ভোট গ্রহণ রোডম্যাপ নিয়ে কথা বলায় সতর্ক থাকার আহ্বান। কিছু বিষয় অনিশ্চিত হয়ে পড়েছে, দরকার রাজনৈতিক ঐক্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তদন্ত তদন্ত তদন্তাধীন মামলা প্রত্যাহারের এখতিয়ার নেই আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত করল ভারত। বাংলাদেশ জিম্বাবুয়ে সিলেট টেস্ট প্রথম দিনে শান্তদের ব্যাটিং ব্যর্থতা। খাগড়াছড়িতে এবার দুই টেকনিশিয়ান অপহৃত, মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, ইরফান তোমাকে মনে পড়ে দীপিকা। পোশাক খাতে পনেরো মাসে একশো তেরো কারখানা বন্ধ। যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্পের বিরুদ্ধে ফের হাজারো মানুষের বিক্ষোভ। নির্বাচনী মেরুকরণ স্পষ্ট হচ্ছে, দ্রুত সংস্কারগুলো বাস্তবায়নের পথে অগ্রসর হতে হবে। বিচার বিভাগকে যথাযথ মর্যাদায় প্রতিষ্ঠিত করতে পদক্ষেপ নেওয়া হয়েছে, প্রধান বিচারপতি। বিচার ও সংস্কারকে নির্বাচনের প্রতিপক্ষ। এনসিপি মনে করে নির্বাচন নিয়ে কথা বলা ইসিকে সতর্ক অবলম্বনের পরামর্শ। একই ব্যক্তির তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ চায় বিএনপি। ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপ, রাষ্ট্রের নাম পরিবর্তনে আপত্তি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে যে কোনো সময় তদন্ত প্রতিবেদন। দখলের রাক্ষস আবুল খায়ের গ্রুপ। সীতাকুণ্ডে দখলবাজি নীরবে চোখের জলে ভাসছেন ভুক্তভোগীরা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র হত্যা মামলা আসামি আটজন, বৈষম্য বিরোধীরা দায়ী, ছাত্রদল অপপ্রচার চালানো হচ্ছে উমামা। ছাত্রদল সভাপতি বৈষম্য বিরোধীদের ব্যানারে কিছু সন্ত্রাসী ক্যাম্পাসে দখলদারি কায়েম করছে। কারিগরি শিক্ষার্থীদের সমাবেশ, ছয় দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, লং মার্চ টু ঢাকার প্রস্তুতি। নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ, বৈষম্য দূর করাই বড় চ্যালেঞ্জ, সুপারিশমালা অবিলম্বে বাতিলের দাবি জামায়াত ইসলামীর। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার যাওয়ার রেলপথ প্রকল্প স্থগিত করল ভারত। কালবেলা সংবাদ শিরোনাম, ক্রীড়া উপদেষ্টার অভিযোগের পর শুটিংয়ে তোলপাড়, শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, ছাব্বিশশো ফ্ল্যাট। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম পলিটেকনিক শিক্ষার্থীদের। শুভঙ্করের ফাঁকিতে শত কোটি ভ্যাট সুবিধা পেল স্টুয়ার্ট স্মার্টু। ভ্যাট অব্যাহতি সুবিধা বাতিল করতে কমিশনের চিঠি। সাবেক রাষ্ট্রদূত শফিউরকে বিশেষ সহকারী করায় সৎ বিতর্ক। নির্বাচন ইস্যুতে ইসিকে সতর্ক করল এনসিপি। দুইবারের পর বিরতি দিয়ে ফের প্রধানমন্ত্রীর পক্ষে বিএনপি। ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মুখোমুখি, ডান্ডা বেরি পরানো নিয়ে ট্রাইব্যুনালে হট্টগোল, ইনুর হুমকি পুলিশকে। প্রথম দিনে অস্বস্তিতে বাংলাদেশ। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।